আজকে আমরা যাব পিকনিকে। এই তো ইহান রেডি হয়ে গেছে অনেক ভোরে। এই তো আমাদের গাড়ি চলে এসেছে, আমরা এই গাড়িটাতে করেই যাব। গাড়িতে উঠতেছি। আজকে আমাদের গন্তব্য হলো জাতীয় সৃতিসৌধ আর চিড়িয়াখানা। এই তো গাড়িতে উঠে নিলাম, দেখতে দেখতে চলেও এসেছি আমাদের জাতীয় স্মৃতিসৌধে। ইহান তো অনেক খুশি এটা দেখে। এইটা দেখার পর আমরা চলে এসেছি জাতীয় চিড়িয়াখানা মিরপুরে। এখন ইহান এটা দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল, কারণ সে বাঘ, ভাল্লুক, বানর, সিংহ এগুলা দেখবে বলতে বলতে মাথা খারাপ করে ফেলতেছিল। এদিকে আবার কিছু একটা খেয়ে নিচ্ছে। অনেক মানুষ ছিল এখানে। এই তো আমরা ভিতরে ঢুকেই চলে গেলাম বাঘের এখানে। এখানে একটা বাঘ শুয়ে আছে। তারপর চলে যাচ্ছে এখন সিংহের কাছে।